আসসালামু আলাইকুম, Systematic Math School-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম। আজকের ভিডিওতে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো সেরা অঙ্কের সেরা টেকনিক, অর্থাৎ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে কিভাবে খুব সহজে এ ধরনের অঙ্কগুলো মাত্র কয়েক সেকেন্ডে করা যায় সেই বিষয়টি। চলুন দেখি। দুইটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত ছয় এবং তাদের গসাগু আট হলে লসাগু ও সংখ্যা দুটি নির্ণয় করো। সেক্ষেত্রে যেভাবে আমরা নির্ণয় করব, প্রথমে আমরা লসাগুর মান নির্ণয় করব। লসাগুর মান নির্ণয় করার সময় মনে রাখতে হবে যে যে অনুপাত দুইটি দেওয়া ছিল এই অনুপাত দুইটির সাথে গসাগুর মানটি গুণ করতে হবে। অর্থাৎ পাঁচ গুণ হলো ছয় গুণ গসাগুর মান ছিল আট। পাঁচ আর ছয় গুণ করলে পাঁচ সাত তিরিশ, তিরিশ আর আট গুণ করলে তিন আটা চব্বিশ, অর্থাৎ দুইশো চল্লিশ। তাহলে লসাগুর মান হবে হলো দুইশো চল্লিশ। এবার সংখ্যা দুটি নির্ণয় করব। সংখ্যা দুটি নির্ণয় করার সময় মনে রাখতে হবে প্রথম সংখ্যাটির ক্ষেত্রে প্রথম যে অনুপাত ছিল পাঁচ, পাঁচের সাথে গুণ করতে হবে হলো গসাগুর মানটি, অর্থাৎ আট। পাঁচ আর আট গুণ করলে পাঁচ আটা চল্লিশ। এবার আমরা দ্বিতীয় সংখ্যাটি নির্ণয় করব। দ্বিতীয় সংখ্যাটি নির্ণয় করার সময় মনে রাখতে হবে দ্বিতীয় যে অনুপাত ছিল ছয়, এই ছয়ের সাথে গুণ করতে হবে হলো গসাগুর মান, অর্থাৎ গসাগু ছিল আট। ছয় আর আট গুণ করলে ছটা আটচল্লিশ। বন্ধুরা, এভাবে এ ধরনের অঙ্কগুলো গুলো করা যায়। তাহলে পরবর্তী যে অঙ্কটি আছে, দুইটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত সাত এবং তাদের গসাগু ছয় হলে লসাগু ও সংখ্যা দুটি নির্ণয় করো। আশা করি উত্তরটি আপনারা কমেন্ট বক্সে দিবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন আছেন ভিডিওটি দেখছেন, অঙ্কের এমন আরও অনেক টেকনিক শিখতে বা জানতে আমার আইডিটি ফলোতে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।